দর্শক, যেই গুজবটির কথা আমরা মাত্র শুনেছি এবং আইনশৃঙ্খলা বাহিনী তাদের অবস্থান নিয়েছে যে গুজবটি প্রতিরোধের বিরুদ্ধে, সেই গুজবটি আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে এইভাবে করে লিফলেট এক একজন মানুষের কাছে দেওয়া হয়েছে, যেখানে লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব। আবম মোস্তফা আমিন, আহ্বায়ক, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। অর্থাৎ এই কাগজটা, এই লিফলেটটা কারা ছাপিয়েছে বা কারা এটা মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছে এই বিষয়ে আসলে কেউই জানে না, কিন্তু অসংখ্য মানুষের কাছে এই লিফলেটটি পৌঁছে গেছে এবং তাদেরকে ঢাকামুখী করে শাহবাগে অবস্থান করার নেওয়ার জন্য একটি পায়তারা করেছে। ভাইয়া, আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
আমি তো ভাই আমার বাড়ি চাঁদপুর মতলবে, এমনকি আমার ওইখান থেকে কিন্তু মানে দুই গাড়ি আসার কথা ছিল, কিন্তু তো ওইখান থেকে নাকি মানে আইছিল দুই একটা লোক এখানে, পরে এইসব মানে শুনছে নাকি এখানে একটা সমাবেশ হবে, টাকা টাকা দিব, লোন টোন দিব, কিভাবে দিব বা কি আসে বিষয় সেটা বিষয় কিন্তু আমরা জানি
জি, আচ্ছা আচ্ছা।
বলছে এখানে আইলে আমরা বলে দিব আপনাদেরকে।
না, মানে বলে দেবো আর কি, এই বিষয় নিয়ে মানে কথা বলছে আর কি ওনার আগে, ঠিক আছে।
কবে দিবে এটা জানাইবো আর কি।
এই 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 লিফলেটটা আপনাদেরকে কে দিয়েছে এটা কি জানেন?
এটা জনগণের যারা যে এলাকা থাকতে হেরাই দিছে।
এলাকার নেতা আছে
আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমরা এই যে কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর থেকে। আপনি কামরাঙ্গীরচরে থাকতে এটা পেয়েছেন?
হ্যাঁ
জি জি জি
আচ্ছা, ওইখানেই কিছু লোকজন আপনাদেরকে দিয়েছে।
হ্যাঁ, এটা রাস্তা।
জি জি।
এখন এসে আপনারা কি জানতে পারলেন এখানে এসে?
এখন তো দেখি যে জ্ঞান হয়েছে, পরে সব লোক পাঠাই দিচ্ছে, অবদান নাই।
এগুলা কোনো সরকারি অবদান নাই।
এগুলা সরকারের অবদান না, এটা টোটালি একটি ভুয়া।
আমরা তো জানি নাই ভুয়া এটা।
ভুয়া ভুয়া ব্যাপারটা আসলে।
দর্শক, তার মানে বুঝতে পারছেন যে সাধারণ জনগণকে শাহবাগে একত্রিত হওয়ার জন্য এবং দেশে একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি করার জন্য এইভাবে প্রতিটা মানুষের কাছে লিফলেট দিয়েছে কিছু অপরিচিত লোকজন। তারা নিজেরাও জানে না যে তারা কারা। তারা সহজ সরল বিশ্বাসে পুঁজি দিবে বিনা সুদে, যার কারণে কিন্তু তারা আজকে এখানে এসেছে। আর এইভাবে দেশের সাধারণ মানুষকে প্রতিনিয়ত ভুল বুঝিয়ে দেশে প্রতিটা জায়গায় এই ধরনের বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এই যে লিফলেটটিতে কিন্তু আবম মোস্তফা আমিন, আহ্বায়ক, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন এই যে আরো একটি লিফলেট।
রিক্সা
উনি, আপনি কি করেন ভাই?
রিক্সা চালায়।
আপনি রিক্সা চালান। এই যে ওনার কাছে এই লিফলেটটি পাওয়া গিয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন আরো একটি লিফলেট। প্রতিটা মানুষের কাছে লিফলেট গুলো পৌঁছে গিয়েছে। এগুলো আপনারা কালকে কখন পেয়েছেন?
কালকে বিকালে। বিকালে হ্যাঁ, কে দিছে?
কালকে বিকালে পেয়েছেন। আপনি পেয়েছেন পরশুদিন। তার মানে প্রায় 2-3 দিন যাবতই আসলে এই ষড়যন্ত্রটার পায়তারা হচ্ছে এবং আরো একবার সমাবেশও করেছে।
আরেকবার সমাবেশ করছে,
আমি একটু ওনাদের কাছে জানতে চাই যে এই যে দেখেন, এই যে ওনারাও কিন্তু আসছে।
এরা কথা কইবে না।
আপনারা কি শাহবাগে আসছেন? কিসের জন্য আসছেন?
আমাদের বলছে ওখান থেকে ই দিবে, টাকা দিবে, সেই জন্য আসছে।
ওইখান থেকে টাকা দিবে। এটা কার কাছ থেকে শুনছেন আপনারা?
ওখান থেকে বলছে যে।
স্লিপটা কোথায় আপনার? স্লিপটা কোথায়?
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি স্লিপ পাওয়া গিয়েছে এবং সকলকে মোটামুটি ভোটার আইডির মতো স্লিপ করে সাধারণ মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছে এবং যেটার বিরুদ্ধে কিন্তু এই ষড়যন্ত্রটা যাতে করতে না পারে, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনীরা কঠোর অবস্থানে রয়েছেন এবং এটা মানুষকে সচেতন করছেন।
আমাদের হয়রানি করা হয়েছে,
ভাই আমার
আমাদেরকে হয়রানি করা হয়েছে। এটা কি হলো?
না না, এটা আমার না, এটা আমার না।
আপনারা সকলে এই ধরনের ষড়যন্ত্র থেকে সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।